আমার একটা ছোট্ট বাচ্চা আছে, তো ওর বয়স হচ্ছে দু বছর। ওই যে দেখতে পাচ্ছ দৌড়ে বেড়াচ্ছে। তো ওকে সামলে আমি কিভাবে সংসারের সমস্ত কাজ করি আমার শাশুড়ি মায়ের হাতে হাতে, তার কিছুটাই তোমাদের সাথে আজকে একটু শেয়ার করি চলো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটি একটু হলেও তোমাদের ভালো লাগবে। আর এই যে আরিয়ান কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেই একদম ওকে ফ্রেশ করে দিয়েছি, তারপরে দেখো চিরুনি নিয়ে বল খেলছে। কখনো দেখেছো কাউকে চিরুনি দিয়ে বল খেলতে? সকালে ঘুম থেকে উঠে আরিয়ানের আজকে বায়না হয়েছে ওর সাথে বল খেলতে হবে, তো কিছুক্ষণ ওর কাকাইয়া খেলছিল। আর তারপরে এই যে দেখো আমার সাথে খেলবে, আমাকে যেই না দেখেছে তখন থেকে বলছে মা বল খেলবো। তো যাই হোক কিছুক্ষণ খেললাম। তো এদিকে ওর খাবারটা আবার বসিয়ে রেখে গেছিলাম আমি, আজকে ওর জন্য একটুখানি গাজর দিয়ে সুজি করে দিচ্ছি। তো এই যে খাবারটা প্রায় কিন্তু আমার হয়ে এসেছে, তো এরপরে ওকে আগে খাইয়ে দেবো। তারপর আরিয়ান কিন্তু সুজি খেতে ভীষণ ভালোবাসে, আর সুজি দিয়ে এই রকম একটা মানে গাজরের রেসিপি করে দিলে না ও এটাও ভীষণই পছন্দ করে আর কি খায়। তো যাই হোক ওদিকে মা জামা কাপড় কাচাকাচি করছিল, তো মা বললো যে ফিডিং বোতল কি ফুটিয়েছিস, তাহলে গরম জলটা আমাকে দিয়ে যা, মায়ের কি করবে হয়তো। তো সেই কারণে এই যে আমি এখন ফিডিং বোতল ফুটতে দিয়ে দিয়েছি আর মাকে গরম জলটাও দিয়ে আসলাম। তো তারপর দেখো কয়েকটা না সবজির খোসা রেখে দিয়েছিলাম গরুকে দেওয়ার জন্য, সেগুলো এখন দিয়ে আসছি। আমার না এই সমস্ত সবজির খোসাগুলো মানে তরমুজ তারপর কাঁঠাল এঁচোড় কাটলে তখন ওই সমস্ত খোসাগুলো না আমার একদমই ফেলতে ইচ্ছা করে না, মনে হয় গরুকে দিলে খেয়ে নেবে। তো আমি সুন্দর করে কেটে গুছিয়ে রাখি। তো সেটাই আর কি হাজব্যান্ড এখন গিয়ে একটু দিয়ে আসলো। আর তারপরেই ভাবছিলাম সকালে আজ কী খাবার করি কী খাবার করি, তো ভাবলাম আজকে রুটি করবো না, আজকে একটু ভাত করে দিই, তার সাথে একটু ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ করে দিই, তো ঘি দিয়ে খেয়ে নেবে। তো আজকে যেহেতু শনিবার সেই জন্য মসুর ডাল সেদ্ধ করিনি, তো একটু মুগ ডালই সেদ্ধ করে দিয়েছি। তো তার মধ্যে কয়েক টুকরো আলু দিয়ে দিয়েছিলাম, আর ঘি দিয়ে তো এরকম খাবার কিন্তু খেতে ভীষণই ভালো লাগে।
বাবাই চলে এসেছে? কি নিয়ে এসেছে বললে?
হ্যাঁ, ললিপপ? কই দেখি তো, চলো তো। ওই দিক থেকে এসছে, বাইকের আওয়াজ শুনে বলছে মা বাবাই চলে এসেছে, লজেন নিয়ে এসেছে। লজেন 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 খাওয়া ভালো না। লজেন খেলে কে মারবে? লজেন্স খেলে, হ্যাঁ লজেন্স খেলে কি হবে?
খাবো অল্প।
বিথি মারবে? তাহলে খাবে কেন?
অল্প খাবো।
ললিপপ খাবা? ললিপপ বল, ললিপপ বলতে পারে না, ললিপপ। আমারই তো উতলে যাচ্ছে। চল চলো দেখি বাবাই কই, দেখি এনেছে কিনা কিছু। এই দেখো বাইরে কি রোদ। আর এই দেখো আমাদের বাড়িতে কত ধানের বস্তা। দাঁড়া দাঁড়া, বাইরে যাওয়া যাবে না, তাকানো যাচ্ছে না। কি এনেছো? হ্যাঁ বলছে কি বাবাই চলে এসেছে, মা বাবাই চলে এসেছে, লজেন নিয়ে এসেছে। এনেছে এনেছে, দেখো তো কিছু এনেছো? এ কিছু তো এনেছে, ভালো জিনিস, এটা হচ্ছে ভালো জিনিস। আচ্ছা কে খাবে? পরে পরে, এখন না, দাও আমার কাছে দাও। এইমাত্র ফল খেলে তো, ফলের রস খাওয়ালাম না, লেবুর রস। হ্যাঁ ওটা পরে পরে, কালকে কালকে। হুম হুম তুমি এখন খাবে না? এই এই দেখো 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 অবস্থা দেখো। মিঙ্কি ঢুকেছিল, রন্টি টুবলু ধাওয়া দিয়ে একদম তাড়িয়ে দিল। ঠিক করেছো, বেশ করেছো, গুড গুড। এরকম ভাবে বিড়াল তাড়াবে, তাই না? বলে দাও বলে দাও।
তো হাজব্যান্ড গিয়েছিল বাজারে, আর এইমাত্র বাড়িতে আসলো, আর সেই দেখেই তো আরিয়ানের সেই আনন্দ, এই বুঝি বাবাই ওর জন্য কি না কি নিয়ে এসছে। তো যাই হোক, ও যেই সমস্ত জিনিস চাইছে সেগুলো তো বাচ্চাদেরকে সবসময় দেওয়া ঠিক না, তবে এমনটা না যে ওকে একদমই দেওয়া হয় না। আসলে ও এখন বলতে শিখেছে তো, বায়না করতে শিখেছে, তো কিছু কিছু সময় না ওর মানে বায়না মেটাতে কিন্তু একটু করে দিতে হয়। তো এটা আর কি ম্যাক্সিমাম সব বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু হয়ে থাকে। তো যাই হোক, ওকে এখন কলাটা দেবো না, কেননা ওকে একটু আগে একটা ফলের রস খাইয়েছি। এমনিতেও কলা খুব একটা ভালো খেতে চায় না, সেই জন্য ভাবছি দেবো না আজকে, কালকে একবারে দেবো, যা খাবে খাবে। তো যাই হোক, মা গেছে হচ্ছে মন্দিরে, আর ভাইয়াও আছে, দুজনে মিলে একবারে পুজো দিয়ে আসবে। তো সেই জন্য আমি ভাবলাম যতদূর বাড়ি এদিকে আর কি রান্নার কাজটা একটু গুছিয়ে রাখি। তো আজকে এই যে পটল আলুর তরকারি হবে সোয়াবিন দিয়ে, আর তার সাথে হচ্ছে তিতোর ডাল হবে, তো মটর ডাল করবে উচ্ছে দিয়ে।
আর তার সাথে করবে হচ্ছে কাঁচকলার কোপ্তা। তো এটা কিন্তু আমার খেতে ভীষণই ভালো লাগে, ভীষণ পছন্দের একটা জিনিস। তো দেখো আমার ওইদিকে আলু ভাজা হয়ে গেছে, আর এদিকে পটল ভাজাও বসিয়ে দিয়েছি। আর তার আগে কিন্তু আমি ওইদিকে সোয়াবিনটা একটু ভাপ দিয়ে নিয়েছি, আর তারপরেই ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো এই দেখো এদিকে ডালের সাথে খাওয়ার জন্য আমি একটু পাঁপড়ও ভেজে নিয়েছি। তো এটাকে ওই ব্যাট পাঁপড় বলে, তো ব্যাট পাঁপড় তো না, এটা হচ্ছে লাভ পাঁপড়। তো এইগুলো খেতে কিন্তু ভীষণই ভালো লাগে আমার। তো যাই হোক, এটা আর কি তোমাদের সাথে দেখাচ্ছিলাম। তার মধ্যে না দেখছি প্রেশার কুকারে দেখো চারিদিকে জল পড়ে একদম যাচ্ছে তাই অবস্থা। কেন এমন হলো কি জানি, বেশি কিন্তু একটা জল দিইনি, তো আমি বুঝতে পারছি না আর কি, মনে হয় কোনো একটা প্রবলেম হয়েছে। আর এর মধ্যেই কিন্তু মা চলে এসেছে। তো দেখো আমি উচ্ছে কেটে দিয়েছি ডালের জন্য, আর তার সাথে দেখো মশলা লাগবে সেটাও কিন্তু গুছিয়ে দিয়েছি। এদিকে না অনেকটা বেলা হয়ে গেছে, তো আমি এখন যাবো আরিয়ানকে স্নান করাতে। তো যাই হোক, এইভাবেই কিন্তু আমি আমার শাশুড়ি মাকে সব সময় হেল্প করি, বুঝলে তো। তো আমার কিন্তু এরকমভাবে আর কি করতে ভালো লাগে। মা কিন্তু কখনো বলে না যে তুই এটা করে রাখবি কিংবা এটা কর। মা শুধু বলে যদি পারিস মানে যদি সময় পাস তাহলে একটু সবজিগুলো কেটে রাখিস। আর আমি যখনই সময় পাই না যে সবজি কাটতে কাটতে একদম বসিয়ে দিই, একটার উপর একটা ভাজাও হয়ে যায়। মাছ থাকলেও কিন্তু আমি তাই করি, ধুয়ে একদম বসিয়ে দিই। তো যাই হোক, এদিকে কিন্তু এখন মা করছে কাঁচকলার ওই যে কোপ্তাটা করছে। তো আগে দেখো ওটা আর কি ভেজে নিল, ভেজে নিয়ে এই যে এখন মশলাটা কষাচ্ছে। তো তারপরে কিন্তু কোপ্তাগুলো দিয়ে দেবে। আজকে আলু ছাড়া করছে। তো এই কাঁচকলার কোপ্তাটা এতটাই ভালো লাগে খেতে, সেটা তোমরা আরিয়ানকে দেখলেই বুঝতে পারবে। দেখো ও একটুখানি খেয়েছে, খেয়ে ওর এত ভালো লেগেছে, ও পুরো একটাই গোটাই খাবে। তো তো খেতে তো পারবে না, কিন্তু ভাঙা যাবে না, বুঝলে তো। ভেতরে না গরম রয়েছে, খেতে পাচ্ছে না, আবার মানে বিরক্ত হয়ে যাচ্ছে। তো আমি ভাবছি ভেঙে একটু ফুদে ঠান্ডা করে দিই, সেটা দেওয়া যাবে না। একটু ভেঙেছি কি কী রাগ, পুরো কান্না শুরু করে দিয়েছে। তো আমি বললাম যাকগে বাবা সরি, আমি আর হাত দিচ্ছি না। তো নিজে মানে নিজে খেতে গেছে, সেটাও একটুখানি পড়ে গেছে, মানে খেতে গিয়ে তোমরা দেখতেই পাবে, সেটাও ছুঁড়ে ফেলে দিল। এত রাগ ওর জানো, কোনো খাবার মানে কোনো একটা লজেন্স দেবে তো একটু ভেঙে দেবে, সেটা খাবে না। এতটাই ও মানে বোঝে এখন যে ভেঙে দিচ্ছে কিনা, ভালো করে আগে তাকিয়ে দেখবে। তো যাই হোক, আমি তো পরে রেগে চলে গেলাম যে তুই যা পারিস তাই কর। তো দেখো এখন বসে আছে, কখন ঠান্ডা হবে তারপর খাবে। তো এদিকে মোটামুটি আমার অনেকগুলো কাজই কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে মা রান্নাটা হয়ে গেলে আমি রান্নাঘরটা মুছবো, তারপর স্নানে যাব। তো এই যে দেখো মার কিন্তু এই কাঁচকলার কোপ্তাগুলো এখন ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছে। তো এইটার রেসিপি যদি তোমরা জানতে চাও তাহলে কিন্তু এক আমাকে কমেন্ট করবো, আমি একদিন অবশ্যই তোমাদেরকে রেসিপিটা শেয়ার করব। আজকে সবকটা রান্নাই না এত টেস্টি হয়েছিল কি বলবো, যেমন কাঁচকলার কোপ্তা তেমনই আলু পটল দিয়ে সয়াবিন তরকারি, সত্যি জাস্ট অসাধারণ হয়েছিল। তো তার সাথে কিন্তু তিতোর ডালটাও ভালো হয়েছিল। তো সব মিলিয়ে কিন্তু আজকের দিনটা একদম পুরো জমে গেছিলো। সবসময় যে মাছ মাংসই খেতে ভালো লাগবে তা কিন্তু না, হ্যাঁ, কখনো কখনো নিরামিষ রান্না এত ভালো লাগে। আর সত্যি কথা বলতে আমাদের কিন্তু নিরামিষ খাবার খেতেই সবথেকে বেশি এখন যেন ভালো লাগে এই গরমে। তার মধ্যে এখন আর না মাছ মাংস খেতে যেন সেরকম একটা কারোরই ভালো লাগে না। তো যাই হোক, এদিকে এখন আমি স্নান করে চলে এসেছি। এসে এখন আরিয়ানকে যে খাওয়াচ্ছি, আর ওকে খাওয়ানো মানে আগে তো ফোন দিয়ে খাওয়াতাম, তো তারপরও না ভাবছি যে না, সবাই বারণ করছে যে ফোনটা দিয়ে সবসময় খাওয়ানোটা ঠিক না। আগে তো আমি ফোন দিতাম না, কিন্তু তারপর একটুখানি শরীরটা খারাপ হয়েছিল, বাইরে প্রচণ্ড গরম ছিল বলে ফোন দিতাম। তো যাই হোক, এখন বেশ কিছুদিন ধরে ওকে ফোন দিচ্ছি না দুপুরে খাওয়ানোর সময়। এমনি সময় তো খাবার খেয়ে নেয় আর কি, ভাত খেতে গেলেই যত ওর আর কি প্রবলেম হয়। তো যাই হোক, এখন কিন্তু এরকম ঘুরিয়ে ঘুরিয়ে রোজ খাওয়াই, একটু সময় লাগে কিন্তু কিছু করার নেই, বাচ্চাদের খাওয়াতে গেলে একটু টাইম লাগবে, একটু ধৈর্য ধরে খাওয়াতে হবে। তো যাই হোক, আর এই যে দেখো এদিকে আমাদের বাড়িতে দেখো চারিদিকে কত ধান। তো এগুলো কিন্তু আমাদের ধান না, আমাদের পাশের বাড়ির একটা কাকুদের ধান। তো অনেক ধান তো, সেই জন্য কাকুদের বাড়িতে রাখতে একটু অসুবিধা হবে, তাই আমাদের উঠোনেই রেখেছে। আমাদের উঠোনটা যেহেতু অনেকটা বড় তাই।
দেখো সবসময় তো তোমাকে রন্টিকেই বেশি দেখায় আর বাচ্চাগুলোকে। ও বাবি রাগ করে চলে যাচ্ছ কেন? আমার বাবি থেকে তো দেখানোই হয় নাই যে আমার বাবি আমার সাথে আরিয়ানের সাথে খেলা করছিল। আরিয়ান তো টুবলুর সাথে ভীষণ খেলতে ভালোবাসে। তা আমি আবার বললাম যে চলে আসো, ভাই বিরক্ত করবে। আর এসে এখন আমার আদর খাচ্ছে, দেখো দেখো।
কি আবার খাচ্ছ? আবার কি করছো?
হ্যাঁ ঠিক আছে, তোমাকে আদর করতে হবে না, তুমি যাও। ও আমার বড় ছেলে, যাও। আমার সোনা তো তুমি, ওরে আমার সোনা।
আরিয়ান তো সব সময় টুবলুকে বিরক্ত করে, সারাক্ষণ টুবলুর কাছে থাকে। কী যে বলবো, এত চটকায় টুবলুকে, এত বিরক্ত করে। তো আমি যখন ওকে বলছিলাম তুমি যাও এখান থেকে সরো, ও না ইয়ার্কি করে কাঁদছিল জানো তো। তো যাই হোক, তারপর আমরা দুপুরে খাওয়া দাওয়াটা করে নিয়েছিলাম। আর তারপরে অনেকক্ষণ কিন্তু আমি টুকটাক এটা সেটা কাজ ছিল সেগুলো কমপ্লিট করে তারপর আরিয়ানকে নিয়ে একটু বাইরে ঘুরলাম। আর আর এই যে দেখো, এরপরেই আমি রুটি করতে চলে এসেছিলাম রান্নাঘরে। তো এখন সন্ধ্যায় লেগে গেছে, তো আমি ভাবলাম যে যাই ঝটপট করে এবার রুটিগুলো করে ফেলি, নাহলে দেরি হয়ে যাবে। তো কী হয়েছে জানো তো, রুটি করতে এসে দেখি আর যে আটাটা বাড়ন্ত হয়ে গেছে, মানে যা আছে যেটুকু আটা আছে ওটাতে হবে না। তো আর কি কারোরই খেয়াল নেই, আমিও দেখিনি আর মায়েরও খেয়াল নেই যে আর আটা আছে নাকি দেখি, তো বলা হয়নি। তো যাই হোক, আবার আজকে দুবার করে আমাকে রুটি করতে হবে। তো আমি ভাবলাম যে কয়েকটা রুটি করে রাখি, তাহলে রন্টি টুবলু রুটিটা ভিজিয়ে রাখতে পারবো, আরিয়ানের রুটিটা, আর তার সাথে বাবারও যদি হয়ে যায়, এতে করে সুবিধা হবে। আর না হলে না কী হবে জানো তো, না হলে পরে আমি রাতের দিকে, কারণ এখন আরিয়ানকে ঘুম পাড়াবো, পরে যদি করতে যাই একবারে সব কটা রুটি তাহলে অনেকটা সময় লাগবে। তাই ভাবলাম যে কটা হয় করি, আর পরে গিয়ে আর কটা করলেই হয়ে যাবে। তো যাই হোক, আমি রাত্রি দশটার পরে আবার রুটি করেছিলাম, বেশিক্ষণ লাগেনি, অল্প কটা করলেই হয়ে গেছিলো।
তো সন্ধ্যা লেগে গেছে, এর মধ্যে কিন্তু আমি রুটি করতে করতে সন্ধ্যাটাও দিয়ে এসেছি জানো তো। তো এরকমই আর কি হয়, কখনো সন্ধ্যা আর কি ভাবি যে সন্ধ্যার আগে রুটিগুলো করে ফেলবো, আর সন্ধ্যার পরে করতে গেলে না অনেকটা দেরি হয়ে যায়, তারপর আবার আরিয়ানকে খাওয়াতেও হয়, আর ও সন্ধ্যার টাইমে এত বিরক্ত করে কি বলবো। তো যতটা আর কি করতে পেরেছিলাম ততটা করে সন্ধ্যা দিয়ে এসে আবার এই যে এখন করছি। তো রুটি করা হয়ে গেলেই এরপর চা করব, তারপর আরিয়ানকে খাওয়াবো।
এই যে বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো এখন এই যে আরিয়ানকে নিয়ে ঘরে চলে এসেছি, ওর বিছানাটাও করে নিয়েছি, এখন ওকে হচ্ছে ঘুম পাড়াবো। হুম, এখন কি করবে বলে দাও? ঘুমাবে। তো চলে আসো তাহলে, আর এখন গাড়ি চালাতে হবে না, অনেক রাত হয়ে যাচ্ছে। আসো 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 আসো, এখন যাবে না। তো চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই রেখে আর বেশি বড় করব না। তো তোমাদের যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে, কোথাও যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করো আর একটু কমেন্ট করো। যারা আমার ভিডিও নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে কিন্তু একদম ভুলো না, তাই তো? বলে লাইক করে দিও। এই যে আরিয়ানও বলে দিয়েছে একটা লাইক করে দিও সবাই। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। চলো বাই। হুম, তো চলো বন্ধুরা, আজকের মতো তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।